আজ বর্ধমান মহিলা থানা এবং আমাদের স্কুল থেকে জানানো হয়েছিল যে এরকম একটা প্রোগ্রাম করবে। তো আমরা সমস্ত শিক্ষক মহাশয়, শিক্ষিকা এবং স্টাফেদের নিয়ে, ছাত্রদের নিয়ে একটা র্যালি করলাম। অ্যান্টি ড্রাগস ডে, ছাত্রদের আরও সচেতন করে দেওয়া, যাতে করে তারা ভবিষ্যতে এই জায়গা পাড়ি না দেয়, ভুল পথে না চালিত হয়, সেই জন্য একটা সতর্ক তাদের করে দেওয়া, এই আমাদের উদ্যোগ ছিল। আমাদের বর্ধমান থানা অবধি, আমাদের সিএমএস স্কুল থেকে বর্ধমান থানা অবধি আমাদের র্যালি হলো, আবার ব্যাক করে এলো।
সিএমএস স্কুল থেকে?
এবং সামান্য প্রথমে একটুখানি ওনারা আইসি, মহিলা থানা আইসি ছিলেন, সতর্ক করতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্ররা যারা এখন প্রস্ফুটিত একটা কুড়ি, তাদেরকে সতর্ক করে দেওয়া, যাতে করে ভুল ভালো মন্দটা বুঝতে পারে।
অবশ্যই। আপনার নাম?
আমি সহকারী প্রধান শিক্ষক গদাধর হাজরা।
এটা ধারাবাহিকভাবে এই যে অ্যান্টি ড্রাগ নিয়ে যে অভিযান চলছে বা ইত্যাদি, বিভিন্ন স্কুলও এই পদক্ষেপগুলো নেয়। এখন বিষয় হচ্ছে যে এটা শুরু অনেক উৎসটা দেখতে হবে কোথা থেকে শুরু হচ্ছে। কেননা আমরা দেখেছি যে এই যে দোকান বা স্টল, সেখানে তো ওই যে মাদকদ্রব্য বিক্রি করাটা, তাহলে প্রশাসনিক লেভেলে ওই মাদকদ্রব্য বিক্রি করাটা, ওইগুলো বন্ধ করতে হবে। এবং ওইটা থেকেই আপনার সবচেয়ে বেশি ক্ষতিকর জায়গা চলে যাচ্ছে। এবং বিদ্যালয়ে আমরা একটা ক্যাম্পাসের মধ্যে থেকে আমরা এই মাদকদ্রব্য বিরোধী এই যে কথাগুলো বলি, আমরা বিভিন্নভাবে সতর্ক করি, আমরা নানাভাবে তাদের বোঝাই, কেননা বিপথে চলে গেলে তাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। এর থেকে সবচেয়ে বড় করণীয় হচ্ছে যে প্রশাসনিক স্তরে আমাদের বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান যারা থানা আছেন এবং নানাভাবে পৌরসভা, সামগ্রিকভাবে যে ছোট ছোট দোকানগুলো যে বিভিন্ন ধরনের এই নেশাজাত দ্রব্য বিক্রি করে, এটা থেকে প্রথম ওখানে অভিযান চালাতে হবে।
মাঝে মাঝেই দেখা যায় প্রশাসন থেকে তারা ছোট ছোট দোকান অভিযান চালায়।
হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে যেখান থেকে তৈরি হয়, সেখান থেকেই তো মূল এটা আটকানো।
আমি বলেছি প্রথমে উৎসটা যেখানে, তাহলে এটা কিন্তু খুব গভীরতর একটা ভাবনা চিন্তার বিষয়। উৎসটা যেখানে, উৎসে প্রথম আক্রমণ করতে হবে, আঘাত হানতে হবে এবং একটা আইন বলবৎ করতে হবে। এমন কঠোর আইন জারি করবে যে কোনো দোকানে কোনো মাদক দ্রব্য, কোনো নেশাজাত দ্রব্য ওপেন বিক্রি করা যাবে না। আমার নাম কমলকান্ত রায়, আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা, শিবাশ্রম institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে।
ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।